আমি গ্রন্থ প্রচার করতে গেলে তখন অনেকে বলে যে তোমরা ব্যবসা করতে আসছো, ইস্কন বই বিক্রি করে ব্যবসা করে, তখন উৎসাহ অনেক কমে যায় এবং কখনো কখনো ক্রোধ হতে যায়। ক্রোধ কিভাবে তখন সংবরণ করব বা ওই ব্যাপারটা কিভাবে নিব?
আমি গ্রন্থ বিতরণ করতে গেলে বাইরের লোকরা বলে যে তোমরা ব্যবসা করছো, ব্যবসা করতে এসেছো, তখন উৎসাহ হারিয়ে যায় এবং ক্রোধ হয়ে যায়। ক্রোধ কিভাবে সংবরণ করবো, ওই ব্যাপারটা কিভাবে?
এখন বই ছাপাতে গেলে বিনামূল্যে ছাপায় না,
বই ছাপাতে গেলে তো বই বিনামূল্যে ছাপানো হয় না,
কাগজ একটা দাম আছে,
কাগজের দাম আছে, ছাপানোর জন্য দাম আছে।
ছাপার দাম আছে। আমরা বেশি অন্য গ্রন্থের তুলনায় আমরা গ্রন্থ অনেক কম দাম।
অন্যান্য গ্রন্থের তুলনায় আমাদের গ্রন্থ অনেক কম দাম।
আমরা বুক স্টোর গেলে 300 টাকা, 400 টাকা, 500 টাকা একটা বই।
অন্যান্য বুক স্টলে গেলে 300 টাকা, 400 টাকা, 500 টাকা এক একটা বইয়ের দাম।
আমরা গীতার 100-150 টাকা, বাংলাদেশে প্রায় 100-200 টাকা।
বাংলাদেশে মনে হয় 100-200 টাকা গীতা।
এখন এবার আমরা বেশি লাভ নিচ্ছি না।
তাদেরকে বলতে পারে আমরা বেশি লাভ তো নিচ্ছি না,
আমরা সবাই খাচ্ছে। এখন এটা যদি আপনার জন্য বিনামূল্যে ছাপাবেন, আমরা বিতরণ করবো বিনামূল্যে।
সবাই আপনারা যদি এটা বিনামূল্যে ছাপিয়ে দেবেন তাহলে আমরা সকলের কাছে এটা বিনামূল্যে বিতরণ করব, তাদেরকে বলা যেতে পারে।
হ্যাঁ, নাই কাজ ছয় বাজ।
নাই কাজ ক্ষয় কাজ, কিছু লোক আছে।